এই কোরআন শরীফ কালামটা কার? কোন ভুল টুল আছে বুঝি? কোন ভুল টুল হবে বুঝি? সংশোধন বিয়োজন করার কোন সুযোগ আছে বুঝি? কিচ্ছু নেই। এটা আল্লাহর কালাম, কালাম আল্লাহ, খুবই চমৎকার। তেলাওয়াত করলে মজা লাগে না? কেন লাগে? এটাও আল্লাহর কোরআন, আল্লাহ নিজে বলছে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা মুমিন, মুমিন মানে বিশ্বাসী, অন্তরওয়ালা বিশ্বাসী, যাদের দিল জিন্দা, তারা এই কোরআনের আয়াত শুনলে তাদের ঈমান বেড়ে যায়। কালাম কার? কোন ভুল ত্রুটি? আচ্ছা, মায়ের পেটের ভিতরে সন্তান বড় হয় কি ডাক্তারের শাস্ত্র অনুযায়ী না আল্লাহ? আমাদের এই যে সুরত, প্রত্যেকজন মানুষ আমরা বসে আছি, কারো চেহারার সাথে কারো চেহারা, কারো স্বাস্থ্যের সাথে স্বাস্থ্যের, কারো দাড়ির সাথে দাড়ি, চুলের সাথে চুলে, চোখের সাথে চোখে, দেহের সাথে দেহে মিল নাই। এই সুরত যিনি এত রঙের বানাইলেন, সে মালিকের নাম কি? 800 কোটি মানুষের 800 কোটি সুরত। এর আগে আদম সফিউল্লাহ থেকে অদ্যাবধি পর্যন্ত যত মানুষ কবরে গেছে, কারো সুরতের সাথে কারো সুরতের মিল নেই। যত কোটি মানুষ তত কোটি সুরত। একমাত্র কারিগরকে প্রিয় গুঞ্জনবাসী, খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। রাস্তাঘাটে দোকানে পাটে যারা আছেন তারাও শুনবেন। আজকে একটা দামি ঘটনা শোনাবো। আল্লাহ এই ঘটনাটা বলার আগে আল্লাহ সর্বপ্রথম বুরুজ বিশিষ্ট আসমানের কসম করলেন, মেহশরের মাঠের কসম করলেন আমার আল্লাহ, কঠিন হাসরের মাঠের কসম। হাসরের মাঠটা কিন্তু চারটেখানি কোনো কথা না। যে দুনিয়াতে আজ আপনারা বসে আছেন, এটা যেমন একটা দুনিয়া, একটা জগৎ, হাসরের মাঠটা একটা জগৎ। আপনি এর আগে আর একটা জগতের মধ্যে ছিলেন, সেটার নাম মায়ের পেট, এটাও একটা দুনিয়ার মানুষের জন্য জগৎ। এর আগে আল্লাহ আপনারা আর একটা জগতে রাখলেন, সে জগতের নাম ওয়াস আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ। করলো তোমায় সৃজন ভুবন, কোন জায়গার সে মহাজন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। মাটি, পানি, আগুন, বাতাস, মানব শরীরে চারটে জিনিস না থাকলে সে মানুষ হতে পারবে না। কি কথা কন না কেন? বাতাস, দম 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 চলে গেলে শেষ। শরীরের তাপমাত্রা যদি চলে যায় তো শেষ। পানি যদি না থাকে তো শেষ। এরপরে মাটি, এটার মানুষের মূল আসল হলো মাটি। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি শক্ত খরখরা মাটি দিয়ে মানুষ বানাইছি। এক গুন্দরবাসী, কিন্তু মানুষ তো বানাইলো চার রঙের মশলা দিয়া, কিন্তু আসল মানুষকে? আসল মানুষ আল্লাহ না, আসল মানুষ অন্তরে। কবি ঠিক বলেছেন, কবি ঠিক বলেছিলেন একটা ভাষায়, বাড়ির পাশে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিন না দেখলাম তারে।
কি কথা কন না কেন? কবি কোন দিকে বুঝাইছে আমি জানি না, কিন্তু আমার বুঝ হলো আমার আরশিনগরের ভিতরে যিনি আসেন তিনি ফরিদি সাহেব আপনাদের সামনে কথা বলেন। তার বডি মাটি দিয়া, তার বডি পানি দিয়া, তার বডি বাতাস দিয়া, তার বডি আগুন দিয়া, চারটা পদার্থ দিয়ে বডি বানানো হলো, কিন্তু ইঞ্জিন ফিট করা হলো। ইঞ্জিনের বাড়ি কোথায়? ইঞ্জিন সম্পর্কে আল্লাহ নবীর দরবারে কাফেররা এসে প্রশ্ন করলো, হুজুর, মানব দেহের মধ্যে যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনটার নাম রুহু। নবী গো বলবেন, রুহু বানাইছে কি দিয়া? আল্লাহু আকবার। রুহু বানাইলো কি দিয়া? কথা বলে যে আত্তিফলু রিজালুল মুস্তাকবিল, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ওরা মাহফিল দেহ তো বানাইছে আল্লাহ মাটি দিয়ে, আগুন দিয়ে, পানি দিয়ে, বাতাস দিয়ে, কিন্তু রুহু ইঞ্জিন কোথায় পাইলাম? কাফেররা এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, রুহু কি জিনিস আপনি বলেন, এই ইঞ্জিন কি বলে দেন? আল্লাহ পাক বলেন, হুজুর, কাফেররা আপনাকে ইঞ্জিন সম্পর্কে প্রশ্ন করে, আপনি জবাব দিয়ে দেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। নবীজি, রুহুটা আল্লাহর একটা হুকুম, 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 হুকুম হইছে মায়ের পেটের মধ্যে রুহুটাকে আল্লাহ পৌঁছাইলেন, দুনিয়াতে আসলাম, হুকুম হইছে আবার আল্লাহ নিয়ে চলে যাবে। ইন্না লিল্লাহ, নিশ্চয় আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুকুম হইছে পাঠাইলো, হুকুম হইছে নিয়ে চলে যাবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামা, কেন বান্ধ দালান ঘর, মনামার কেন বান্ধ দালান ঘর। আসেননি? আসেন? চেয়ারম্যান সাহেব বলছে, হুজুর আমার এলাকার মানুষ, একটু ভালো করে ওয়াজ করে শোনাই দিয়েছে, টাইম একটু বাড়াই দিয়ে। বলছে আমার এলাকা একটু সময়টা বাড়াই দিলে আমরা খুশি। তাহলে আলহামদুলিল্লাহ, পাবলিক কত শুনতে আজকে ফজর পর্যন্ত আসেন দিও।
তার মানে গুঞ্জরের মুসল্লি ফাঁকা, খুব শক্ত মুসল্লি, ফজর পর্যন্ত থাকা লাগবে না। আপনি নিয়ত করেছেন আমার মালিক কিপটে না, আমার মালিক কৃপণ না। নিয়ত করার সঙ্গে সঙ্গে আমার রব আপনার আমলনামায় আজকে রাত্রিবেলার ফজর পর্যন্ত মাহফিল শোনার নেকি আমার আল্লাহ আমাদের আমলনামায় আল্লাহ লিখে ফেলছে। তার মানে রুহু আল্লাহর হুকুম। রুহু কার হুকুম? আসছি কার হুকুমে, চলে যাব কার হুকুমে? পৃথিবীর সব ডাক্তার যদি বসে থাকে, ওই রুহুটাকে কি ধরে রাখতে পারবে? আজরাইল যখন আসবে ধরে রাখার সুযোগ। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর, মরণ থেকে আপনার উম্মতগুলি পালায়, আমার বান্দারা মরণ থেকে পালায়। নবী গো, আপনার উম্মতকে বলেন, মরণ থেকে যতই পালাক না কেন, মরণ থেকে পালানোর কোন রাস্তা নাই, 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 নাই। মরণ তার সঙ্গে মোলাকাত করবে। তাহলে আমরা সবাই ফিরে যাব কার কাছে? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। কোম্পানিগঞ্জের গুঞ্জরবাসী, এই রুহুটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা ইঞ্জিন। আল্লাহ ইঞ্জিনটা দিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন। খুবই মনোযোগ দিয়ে শোনেন, এই ইঞ্জিনটা আল্লাহ মায়ের পেটের মধ্যে ফিট করলেন। ইঞ্জিনটা আল্লাহ ফিট করলেন, বলেন ডাক্তারের নিয়ম অনুযায়ী না আল্লাহর আইন অনুযায়ী? ডাক্তারের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান যদি এক জায়গা হয়, তাহলে অসম্ভব হবে একটা রুহু বানানো। আমার মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহুটাকে বানাইয়া মায়ের পেটের মধ্যে ফিট করে দিলেন। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে মাশাআল্লাহ। আলা আলি সাইয়্যিদিনা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। বলেন, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, বলেন হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
গোন্দলবাসী খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। তাহলে রুহু আসলো কার হুকুমে? আমরা আসি কার হুকুমে? আসমান চলে কার হুকুমে? জমিন চলে কার হুকুমে? বৃষ্টি আসে কার হুকুমে? সূর্য ডুবে কার হুকুমে? মৃত্যু আসে কার হুকুমে? হায়াত দেয় কার হুকুমে? জীবন চলবে কার হুকুমে? নামাজ পড়বো কার হুকুমে? জোহর পড়লে আসর লাগে না?
কি কথা কয়? আসর পড়লে মাগরিব লাগে না? ঢাকা শহরে ভূমিকম্প হলো, বিরাট বড় লাড়াচাড়া। ফজর উঠতে যায় দেখলাম বিরাট মুসল্লি, চারতলা পাঁচতলা ছাদ ভরে গেছে, জায়গা নাই। জিজ্ঞেস করলাম ব্যাপার কি, ফজরে তো এত মুসল্লি হয় না কোনোদিনও, আজকে সব মুসল্লি মসজিদে। মুসল্লিরা কয়, হুজুর যেমনে ধাক্কা মারছে আর ঘুমাইতারি নাই ডরে। কি চিন্তা করে জোর দেয় যে এক কথা মুসল্লি নাই। সকালবেলা ভোর রাত্রে ঝাঁকুনি দিচ্ছে না জোরে, সব বেরিয়ে গেছে। দিয়ে ফজর তো মুসল্লি সব বড় ঝাঁকুনি দিচ্ছে, ঘুমাইতারি নাই।
إذا زلزلت الأرض زلزالها
পৃথিবী কাঁপতে থাকবে। আচ্ছা বলেন, এত বড় পৃথিবী যিনি কাঁপান, সেই ক্ষমতার মালিক কে? সন্দেহ? কথা বলবি না আব্বা, আমার দিকে তাকাও। আজকে আল্লাহর একটা গজবের কথা বলে দিয়েছে। বাংলাদেশে 1965 থেকে 70-এর আমলের ভিতরে একটা তুফান হয়েছিল, ভোলা, বরগুনা এই উপকূলীয় অঞ্চলে প্রায় 250 কিলোমিটার বেগে তুফান, 40 ফিট উঁচু ঢেউ দিয়ে একবারে মহা বিপদ সংকেত দিয়ে তুফান আসছে। তখন তার এত আধুনিকতা ছিল না। এই তুফানে মানুষ মারা গেছিল কত লক্ষ জানেননি? 5 লক্ষ। 5 লক্ষ মানুষ বাংলাদেশের সমুদ্র উপকূল থেকে ভাসায় নিয়ে চলে গেল আল্লাহ এক রাত্রে।